আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। শরীরটা ইদানিং ভালো না, যার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। তো বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা আমাদের বাসা থেকেই কাছে জায়গাটা। তো এরকম খোলামেলা জায়গায় গেলে বাচ্চারাও একটু খেলতে পারে, ঘুরতে পারে, ওরা বেশ এনজয় করে। তো এই যে আমার বাচ্চারা তো এখানে ঢুকেই অনেক খুশি, কারণ এখানে ঢুকার সাথে সাথে তারা যে জিনিসটা দেখেছে এটাই তাদের অনেক আনন্দ। একটু পরে আপনারাও দেখতে পারবেন কি দেখলো তারা। এই যে সেই সত্য কিউট, এটা দেখে তো আমার নিজেরই অনেক আনন্দ হচ্ছিল, কারণ খরগোশ আমার নিজেরও খুব পছন্দ। খরগোশ দেখলেই মনে হয় একটু আদর করি আদর করি। যদিও এটার কাছে বাচ্চাদেরকেও যেতে দিচ্ছিলাম না, আমিও যাচ্ছিলাম না, কারণ কাছে গেলে হয়তো দৌড় দেবে, পালাবে, আর দেখা যাবে না। এই কিউট কিউট মোমেন্টগুলো আর ক্যাপচার করা যাবে না। তো যাই হোক, তার কাছ থেকে ঘুরে ফিরে আমরা একটু ভিতরের দিকে গেলাম। ভিতরের দিকে যে এখানে নানা রকম ফুল ফুটে আছে, এই যে বেলি ফুল, আমার খুব পছন্দের ফুল বেলি ফুল। কার কার বেলি ফুল পছন্দের অবশ্যই বলবেন। তা আমার মেয়ের আবার ইদানিং সে একটু ছবি তোলা শিখেছে, যে এখানে একটু সুন্দর জায়গা দেখে একটু ফুল টুল দেখে সেখানেই দাঁড়ায় থেকে বলে ছবি তুলে দাও। তো এই যে সে এই পানি বাঘ এগুলোর সামনে একে একে দাঁড়িয়ে থেকে পোজ দিচ্ছিল। একটু পরে আপনারা দেখতেই পারবেন। আর ওর বাবাকে বলছিল ছবি তুলো ছবি তুলো। মেয়েটা একটা আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে। বাচ্চারা যে চোখের সামনে কিভাবে দ্রুত বড় হয়ে যায় বোঝাই যায় না। এই যে ওর বাবা মেয়ের ছবি তোলাতে ব্যস্ত। এখন আর আমার ছবি তুলতে আসে না, এখন সে মেয়ের ছবিই তোলে। যাক, আমার ছবি তুলতে হবে না। আর আমার ছেলে মাশাআল্লাহ, তারে তো ধরে বেঁধেও ঠিকভাবে একটা ছবি তোলা যায় না, মানে দুইটা বাচ্চা দুই রকম হয়েছে। তো আমরা গিয়েছিলাম শুক্রবারে, সেদিন ভিড় ছিল না, সেদিন একটু বৃষ্টি হয়েছিল বিকেলে, এই জন্য হয়তো বা সেরকম লোকজন ছিল না। তো লোকজন না থাকাতে ভালো হয়েছে। আমার বেশি কোলাহলপূর্ণ জায়গা ভালো লাগে না, নিরিবিলি জায়গায় ভালো লাগে। তো এখানে এই যে কয়েকটা কটেজও রয়েছে। তো কটেজের সামনের জায়গাগুলোতে এই যেরকম পানিতে মাছ ছেড়ে দেওয়া হয়েছে। এখানে সেরকম কোনো কালারফুল মাছ নেই, এখানে দেশীয় মাছই ছাড়া হয়েছে। বাচ্চারা এগুলোই ঘুরে ঘুরে দেখছিল, আমাদেরও ভালো লাগছিল। বাচ্চাদের আনন্দ দেখলে তো বাবা মারও ভালো লাগে। তার একটু ভিতরে যাওয়ার পরে দেখতে পেলাম একটা পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে বড় বড় পাকা পাকা পেয়ারা ধরে আছে। আবার ওই গাছে দেখি অনেকগুলো তাল ধরেছে। যাক, তাল তো আর পাড়তে পারবো না, তাল পাড়া তো আর সম্ভব না। তা আমরা এখান থেকে পেয়ারাই পেরে খাচ্ছিলাম। এই যে পেয়ারাগুলো বেশ মজাও ছিল, মিষ্টি ছিল, মনে হয় দেশি পেয়ারা। আর আনজার এদিকে দুষ্টুমি করে যাচ্ছে। আমরা ওদিক থেকে ঘুরে টুরে এসে এদিকে ওয়াচ টাওয়ারে এসে বসেছি। এখানে বসলে মোটামুটি পুরো পার্ক রিসোর্টটাই দেখা যায়। তো সামনে সুইমিং পুল ছিল। বাচ্চারা যদিও বায়না ধরেছিল ভিজবে, আমরা তো সেই প্রিপারেশন নিয়ে যাইনি। আমরা গিয়েছিলামও বিকেলবেলা, তখন তো আর ভিজা সম্ভব না। যাই হোক, ওদেরকে বুঝ দিয়ে নিয়ে বসেছিলাম। তবে এদের ভিতরে হচ্ছে একটাই সমস্যা, ভিতরে কোনো সেরকম দেখা যায় বাচ্চাদের এমনি চিপস চকলেট এই আইটেমগুলো আছে, কিন্তু আহামরি কোনো ফাস্ট ফুড বা সেরকম কোনো দোকান নেই। এর বাইরেও আশেপাশে ওরকম কোনো দোকান নেই, এই একটা সমস্যা। তো ওখান থেকে ঘুরে টুরে ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা আর একটু যখন এদিকে আসি তখন দেখি যে দোলনা। তো দোলনাতে দেখলে তো আমারও খুব ইচ্ছা করে দোলনাতে উঠলে, কারণ দোলনায় উঠতে আমার বেশ ভালো লাগে। তো আমার জন্য দোলনাটা বর্তমানে একটু রিস্ক, দোল খাওয়াটা। তো আমি আর দোলনা দিয়ে দোলনায় তো শুধু একটু বসেই ছিলাম। আর আমার মেয়েকেও ওর যে ভাই ওটাতে উঠছে, ওটাকে উঠাইছিল, কিন্তু ও ভয় পায়। ওখান থেকে কান্নাকাটি করে নেমে এসে সে আমার পাশেরটাতে এসে বসবে। তবে এই রিসোর্টটাতে অনেক গাছ ছিল, নানা রকম ফলের গাছ, ফুলের গাছ, এটা বেশ ভালো লেগেছে আমাদের কাছে। এই যে আমার কুট্টুস বুড়ি, সে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে যে কি করবে না করবে। সে বারবার ওই স্লিপারগুলোতে উঠতে চাচ্ছিল, কিন্তু স্লিপারগুলোতে তো ওঠা সম্ভব না, কারণ বৃষ্টির পানি, স্লিপারগুলো ভিজে আছে, নিচে পানি জমে আছে, দেখা যাবে ভিজে যাবে, জামা কাপড় ময়লা হয়ে যাবে। এই জন্য আর তাকে স্লিপারে উঠতে দেওয়া হয়নি। এই যে দেখছেন তার পোজ, সে পোজ দিয়ে দাঁড়িয়েছে খরগোশের সাথে ছবি তোলার জন্য। আর এই যে তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের চা, একটু দুষ্টুমি করলাম, কেউ কিছু মনে করবেন না। তারা এখানে নানা রকম পোজ নিয়ে, রং নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এই জিনিসগুলো দেখেই বাচ্চারা বেশি মজা পায়, বাচ্চারা তো এইগুলোর প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়। যদিও পুরো রিসোর্টটা পানিতে ভিজে ছিল বৃষ্টি হওয়ার কারণে, হাঁটতে একটু লাগছিল, তারপরেও যাক বেশ আনন্দ হয়েছে, বাচ্চারা খুব এনজয় করেছে। আর আমরা কোন রিসোর্টে এসেছিলাম আপনারা এখানে নিশ্চয়ই লেখাটা দেখে বুঝতেই পারছেন, এটা আর বলার নিশ্চয়ই দরকার নেই। এই খরগোশের এই দুটোকে খুব কিউট লাগছিল আমার কাছে, এই দুটো এত ভালো লেগেছে, দেখেন কি সুন্দর। আর আরেকবার এই যে আপনারা রিসোর্টের নামটা একটু ভালোভাবে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন।
তো আমাদের এদিকটা ঘোরা শেষ, আমরা এখন যাব, এখানে কয়েকটা হরিণ আছে, হরিণ দেখতে যাব। বাচ্চাগুলো হরিণের কাছে যাওয়ার জন্য তাড়াহুড়া করছিল। তো এই যে আমরা হরিণের কাছে এসেছি হরিণ দেখতে। হরিণগুলো যদি একটু মানুষ দেখে ভয় পাচ্ছিল, তারপরে অবশ্যই খাবার দেখে ওরা কাছে এসেছে। আমরা ওদেরকে মানে বাবুরা ওদেরকে খাওয়াচ্ছিল। একটু পরে দেখতে পারবেন বাবুরা ওদেরকে কি খাওয়াচ্ছিল। আসলে এইসব বন্যপ্রাণী এরকম খাঁচায় আটকানো দেখলে না মায়ায় লাগে। এই যে দেখছেন আমার কুট্টুস বুড়িটা আর আমার বুড়া দুইজনে মিলে খাওয়াচ্ছে। আমার ছেলেটা অবশ্য একটু ভয় পায় মাঝে মাঝে, কিন্তু আমার মেয়েটা আর ভয় পায় না। ওদেরকে আমরা জাম্বুরা পাতা খেতে দিচ্ছিলাম, ওরাও চুপচুপ করে খেয়ে নিচ্ছিল। আমার মনে হচ্ছিল ওদের পেটে অনেক ক্ষুধা, মনে হয় ওদের যতটুকু খাবার দরকার ততটুকু হয়তো পাচ্ছে না। কারণ এই যে পাতা দেখে না সবগুলো প্রায় এদিকে চলে আসছিল। দেখেন কিভাবে টেনে নিয়ে যায় এক একটা। আর ডরিন তো ওদেরকে খাওয়াতে যেয়ে খুব খুশি। ও লাস্টে ডরিনকে এখান থেকে আনাই যায় না, ও আসবে না এখান থেকে, থাকবে এখানে, ওদেরকে খাওয়াবে। তাকে নানা রকম বুঝ দিয়ে নানা রকম কথা বলে তারপরে এখান থেকে আনা হয়েছে। হরিণগুলো যখন এভাবে হাত থেকে খাবার খাচ্ছিল আসলে দেখতেও ভালো লাগছিল। আমিও খাইয়েছি কয়েকটা। মানে ওদের এত পেটে ক্ষুধা, ওরা পাতার পাশাপাশি ডাল সহ চিবিয়ে খেয়ে ফেলছিল। আমি আসলে ইদানিং আপনাদেরকে রেগুলার ব্লগ দিতে পারি না নানা রকম সমস্যার কারণে। দেখা যায় বিভিন্ন জায়গায় যাওয়া হয়, হয়তো বিভিন্ন কারণে সেরকম ভিডিও করা হয় না, আপনাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারি না রেগুলার। তারপর আমরা চেষ্টা করি শর্ট শর্ট ভিডিও দিয়ে রেগুলার থাকতে। আপনাদের যদি আমার চ্যানেল বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে বা অল্প একটু দেখে রেখে দিবেন না, এতে আমার উপকারের চেয়ে অপকারটাই বেশি হয়।
এই দেখেন সবগুলো। এখন একটা লিডার এসছে, লিডার এসে ওদেরকে দৌড়ানি দিয়েছে। ওই দেখেন, ওই যে ওইটা হচ্ছে লিডার। দৌড়ানি দেওয়ার পরে এরা সবগুলো দৌড়ায় যাচ্ছে। তো এখানে এই যে হরিণ খাওয়াতে খাওয়াতে হাত থেকে পাতা পড়ে গিয়েছিল, আমি আবার উঠিয়ে দিয়েছি। আমার আর খেয়াল ছিল না যে ভিডিওটা অন হয়ে আছে এভাবে। তা আমিও বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম, মানে হরিণগুলোকে খাওয়াচ্ছিলাম। পরে মনে পড়েছে, ও ভিডিওটা তো অন হয়ে আছে। এ দেখেন কত কিউট, দেখলেই কত মায়া লাগে না। এই হরিণগুলো যেরকম খাঁচায় বন্দি, আমাদের বাচ্চাগুলো কিন্তু ঠিক সেরকম। মানে শহরে যে বাচ্চাগুলো বড় হয়, এই বাচ্চাগুলো আর এই খাঁচায় পোষা প্রাণীদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। ওরা খাঁচায় বন্দি থাকে আর আমাদের বাচ্চাগুলো বাসায় বন্দি থাকে। এরাও ধরেন যে একটু মুক্ত আকাশে ওড়ার জন্য একটু ছটফট করে। আমাদের মতো ধরেন আমি নিজে গ্রামে বড় হয়েছি, আমাদের মতো যারা গ্রামে বড় হয়েছে তারা তো অনেক সৌভাগ্যবান আমরা, কারণ আমরা মাঠে হেসে খেলে বড় হয়েছি। আর আমার বাচ্চারা তো সেরকম পায় না। মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আমি ছোটোবেলায়, আমার ছোটোবেলাটা আমি যতটা এনজয় করে বড় হয়েছি, আমার বাচ্চা সেটা পারছে না, কতটা কষ্টের। আর আমার মেয়ে যে যাবে না, বিভিন্ন জায়গা থেকে পাতা টোকায় টোকায় নিয়ে আসছে, এদেরকে খাওয়াবে, সে এদের সেবা যত্নে নিয়ে যেতে থাকবে, সে আর বাসায় যাবে না। তাকে অনেক কষ্টে এখান থেকে বাসায় নিয়ে গিয়েছি। সে লাস্টে বলছিল যে এগুলো বাসায় নিয়ে যাবে। এখানে কয়েকটা হরিণের শিং ভেঙেও গিয়েছে হয়তো। ওইগুলো এই যে যাওয়ার সময় সে টাটা দিয়ে যাচ্ছে, এদেরকে বলে যাচ্ছে। কি মায়া তার। বাচ্চারা আসলে এরকমই হয়, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।